তুই এইখানে, তোর তো কোনো খোঁজ খবরই নাই, কল দেস না, মেসেজ দেস না, কি অবস্থা?
সব কথা কি বাইরে দাঁড়িয়ে জিজ্ঞেস করবি নাকি ভেতরেও আসতে বলবি, কোনটা?
ও ভুলে গেছিলাম, আয়া ভিতরে। আরাফ বাবা, আরাফ বাবা, যাও তুমি যাই ফ্রেশ হও।
আরাফের শরীরের এখন কি অবস্থা রে?
হ্যাঁ এখন ভালাই আছে, কিন্তু তা হয়েছে ওষুধের মধ্যেই থাকতে হয়। বাদ দে, কি খাবি, ঠান্ডা নাকি গরম?
না, আমি কিছু খাবো না।
ধুরো, কয় কিছুই খাইবে না। এই তোর না রং চা অনেক পছন্দ, তুই একটা কাম কর, তুই যা সোফায় গিয়ে বল, আমি রং চা বানাই আনি।
আচ্ছা, তোর মার তো এখন আর কোনো কলই আসে না, ভুলে টুলে গেল নাকি?
মা একটু অসুস্থ, আর মা হইছে ফোনটা পাল্টাইছে তো, এর জন্য আর তেমন একটা কথা হয় না। তোরও তো কোনো খোঁজ খবর নাই, তুই ফোন টোন দেস না। আমি ভাবছি না তোর আমি ফোনই দেবো, আগের মতো তোর লাগে আমার কথাও হয় না।
আর না রে, এমন কিছুই না। আর তাছাড়া তুই তো ভালো করেই জানিস আমাদের সাংবাদিকদের হাতে ওরকম সময় থাকে না, শুধু কাজ আর কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয় সবসময়।
তাইলে আজকে কি মনে করে মনে পড়লো?
আসলে ওই অফিস থেকেই আমাকে পাঠানো হয়েছিল এখানে, যেহেতু আমি সাংবাদিক তাই আমরা একটা টপিক নিয়ে শো করতে যাচ্ছি। আসলে সেক্সুয়াল ওয়ার্কার যে ওমেনগুলো আছে না, তাদের ইন্টারভিউ নিতে হবে, তাই আর কি তোর কাছে আসা। আর অফিস থেকে যেহেতু বলেছে সেহেতু আমাকে তো নিতেই হবে, তাই না বল?
তাইলে এই বিষয়, মানে তুই এই কামের লাগে আমার কাছে আইসস তাই না? এইটা ওইটা জিগাবি, আর আমি তো এই কাম করি, এই জন্যই মনে হয় তুইও আমার কল this না, আমার মায়ও আমার কোনো খোঁজ খবর নেয় না, আর সবাই তো আমার খারাপই ভাবে। আমি বুঝতে পারছি।
না রে বোন, এমন কিছুই না যেমনটা তুই ভাবছিস।
আর কইতে হইব না, আমার বোঝা হয়ে গেছে কোনটা কেমন।
আরে বাবা, তুই আমাকে ভুল বুঝতেছিস। আর তুই এই কাজ ছেড়ে দিস না কেন?
এই শোন না, তুই আদা চা খাবি নাকি এলাচি চা?
এলাচি।
আচ্ছা আইতাছি, ধর চা খা।
আচ্ছা তুই কিছু মনে করিস না, আমার না চাটা খেতে ইচ্ছে করছে না, আর না আমি তোর বাসার কিছু খেতে চাইছি, প্লিজ।
আচ্ছা সমস্যা নাই, দে।
আচ্ছা সীমা, আমাকে একটা কথা বলতো, তুই এসব কাজ ছেড়ে দিচ্ছিস না কেন? ও তো বড় হয়ে যাচ্ছে না।
শোন, এই কাম না কেউ নিজের ইচ্ছা করে না, আর প্রতিটা মানুষের জীবনে কিন্তু অনেক কাহিনী থাকে, আর যার যার কষ্ট না হেই বুঝে, অন্য কেউ বোঝার চেষ্টাও করে না। তুই যেন আরবরে দেখছিস না, ও যে বাইসে আছে এই কামের জন্যই কিন্তু বাইসে আছে। ও যখন হাসপাতালে ছিল, অনেক অসুস্থ ছিল, ওরা আমি চিকিৎসা করাইতে পারি নাই এই টাহার জন্য। তখন কিন্তু মেলা মানুষের কাছে টাকা চাইছি, কেউ কিন্তু আমার একটা টাকা দিয়ে কিন্তু সাহায্য করে নাই। এমনকি তোর কাছেও আমি টাকা চাইছি, তুই কিন্তু আমার টাকা দিয়ে সাহায্য করিস না। আমার নিজের যে আপনজন আছে না, যারা আমার পাশে থাকে, হেরাও কিন্তু আমার সাহায্য করে না। তখন আমি এই কাম করে টাকাই না, আর আমি চিকিৎসা করাইছি, আমি সবকিছু সামলাইছি। এর জন্য এই কাম না আমি ছাড়বো না।
আমি সব বুঝলাম, কিন্তু এখন তো তোর সবকিছু আছে, সবকিছু ঠিকঠাক মতোই যাচ্ছে, তাহলে এখন তুই এই কাজটা ছেড়ে দে, অন্য কোনো কাজ কর।
এই কাম আমি কোনোদিনও ছাড়তে পারবো না, কারণ এহিন্দে না টাহা আসে, আর এই কামরা আমি সম্মান করি। সবাই যেন সবার কামড়ে যেমন সম্মান করে না, তেমন আমার এই কামটারও আমি অনেক বেশি সম্মান করি। এখন তোর এখন কথা কই, এই সমাজ, এই সমাজের মানুষ সবাই কিন্তু আমগো পতিতা করে, কিন্তু তোর আজকে না একটা সত্যি কথা কই, মানে আমার মনে একটা কথা কই, যেসব লোকরা আসে তার গার্লফ্রেন্ড রাইখা, তার বউরে রাইখা রাত বিরাতে আসে, কাপড় খুলে আমগো সামনে দেয়, রঙ্গলীলা করে, আসল পতিতা ওরা, আমরা পতিতা না।
কিন্তু তুই তো ভালো করেই জানিস যে এই ধরনের কাজ যারা করে তাদের সমাজে কোনো সম্মান নেই, আর তুই তো সেটা এখানে ঢোকার পর নিজেই বুঝতে পারছিস, তাই না? তোর কি ইচ্ছে করে না সমাজের সবার সাথে সম্মান নিয়ে বসবাস করতে, সম্মান নিয়ে বেঁচে থাকতে?
সম্মানজনক জীবন, সম্মানী মানুষ। হন মেলা সম্মানী মানুষ দেখছি যারা ঘরে বউ রাইখা আমগো কাছে এসে মিথ্যা কথা কয়, হ্যাঁ গো এই অশান্তি, হ্যাঁ গো ওই অশান্তি, আর সেইসব সম্মানী মানুষই দেখছি উলঙ্গ হইতে আমগো কাছে এসে না হ্যাঁ কাপড় খোলে, হ্যাঁ মজা নাই আমগো কাছ থেকে। তাই এইসব মানুষের না কোনো সম্মান নাই। বড় বড় সোসাইটি, বড় বড় সম্মানী মানুষ, হ্যাঁ গো কাছে না কোনো সম্মান নাই। আর আসল জিনিস হচ্ছে টাহা, টাহা থাকলে না সব কিছু হয়। এই সম্মান টম্মান না আমার কাছে কোনো ভ্যালু নাই, আমার এই সম্মানটা আমার কোনো কিছু চাই না, আমার না টাহা লাগবে। এসব কথা বাদ দে। আর আরবের কথা, আমি একটা হোস্টেল ঠিক করছি, আর ওখানে আমি পাঠাই দেবো, ওরে আমার কাছে আমি রাখবো না।
আপু টাকা দাও, চকলেট খাবো।
একখান আইসক্রিম কিনবা, একখান চকলেট কিনবা, আর কতটা আমার ফেরত দিবা কও?
আমি 10 টাকা নিব আর বাকি টাকা তোমাকে দিয়ে দিব।
ঠিক আছে, দাঁড়ো।
সীমা, আমি সত্যি আজকে অনেক খুশি এটা ভেবে যে আমরা একসময় বন্ধু ছিলাম, মানে এখনো আছি। হতে পারে তোর কাজ নিয়েই আমার একটু সমস্যা ছিল, একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল, কিন্তু আজকের পর থেকে তোর কাজ নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমি তোকে যথেষ্ট সম্মান করব, বাকিদের কথা আমি জানি না। আর তোকে আমি এতদিন ফোন করতাম না, ঠিক আছে, তবে হ্যাঁ এখন থেকে আমি তোকে রেগুলার ফোন করব, ইভেন তোর সাথে আমি দেখাও করতে আসবো সব সময়। I am sorry যে আমি তোর এই ব্যাপারটা নিয়ে তোর সাথে অনেক মিসবিহেভ করেছি বা তোকে অ্যাভয়েড করেছি, বাট আজকের পর থেকে আর এরকমটা হবে না। আর চা তো ঠান্ডা হয়ে গেল, আমার চাটা খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, চাটা গরম করে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, তুই বল, আমি আনছি।